ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পর কিন্তু আমি গাউসিয়া থেকে খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখাবো। সামনে ঈদ আসছে, রোজা আসছে, ঈদের সময় কিন্তু একটা বিয়ের সিজন থাকে, তো আপনারা কিন্তু এই জুয়েলারিগুলো কালেক্ট করে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জুয়েলারি। কত করে প্রাইস থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। অনেক ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আজকে সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো, তো যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই একটা জুয়েলারি অনেক সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস থাকবে কত?
500 টাকা,
500 টাকা। এই একটা কালেকশন, এগুলো কিন্তু অনেক সুন্দর, না নিলে মিস করে যাবেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। কত প্রাইস?
মাত্র 500 টাকা,
500 টাকা। ও মাই গড, এটা হচ্ছে পুঁতি, গুঁড়ো পুঁতি, আবার হচ্ছে পার্ল দিয়ে করা আছে, স্টোন ওয়ার্ক করা, মানে একটার মধ্যেই অনেকগুলো কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা,
আমরা ঝটপট সবগুলো দেখাবো, তো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে কত?
500 টাকা।
500। আচ্ছা, এটা হচ্ছে একটা কম্বো সেট, এটা আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, কম্বোও নিতে পারবেন।
নেকলেস সীতাহার,
এটা হচ্ছে লং সীতা থাকবে, একটা শর্ট সীতা থাকবে। এটা হচ্ছে দুলটা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। মটরমালা কিন্তু আমরা মোটামুটি সবাই চিনি, মটরমালা কিন্তু সবার অনেক বেশি পছন্দের। এটা প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 700।
700 টাকা। এটা ডাবল লেয়ারের একটা সীতা, খুব সুন্দর কিন্তু, এটা কিন্তু অ্যাটাচ থাকবে সীতাটা। এটা হচ্ছে দুলটা, প্রাইস 6।
এটা প্রাইস থাকবে 600।
মোস্ট ভাইরাল একটা সেট, এটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। কত প্রাইস?
এটা প্রাইস থাকবে 600।
6। এটা হচ্ছে 3 লেয়ারের আরেকটা মটরমালা, এটা কিন্তু মাল্টি স্টোনের কাজ করা আছে। কত প্রাইস?
এটা থাকবে 600 টাকা। আরেকটা আছে আপনার 2 লেয়ারের,
আচ্ছা, ওইটা প্রাইস 5।
ওটা 500 টাকা।
এক একটা থেকে এক একটা সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো, কোয়ালিটি কিন্তু 100-এ 100। এটা হচ্ছে দুলটা, প্রাইস
এটা প্রাইস থাকবে 600।
600 টাকা। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, সুন্দর কালেকশনগুলো অনেক সুন্দর। প্রাইস, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন।
প্রাইস থাকবে 500।
এই হচ্ছে দুলটা, প্রাইস 600।
এটা প্রাইস থাকবে 600।
এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, আপনাদের যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস 5।
প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, এই হচ্ছে অ্যানাদার ডিজাইন,
প্রাইস সেম 500।
500 প্রাইস থাকবে। এটা হচ্ছে গুড়াপুতির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, অনেক নাইস কিন্তু কালেকশনটা, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস 500।
500 টাকা।
এটা হচ্ছে স্টোনের মধ্যে থাকবে, এটাও কিন্তু দারুণ। সীতা, কত প্রাইস?
মাত্র 500।
5। ওয়াও, এটা হচ্ছে কোন দানের মধ্যে কাজ করা আছে, প্রাইস 5।
500 টাকা।
এটা হচ্ছে গোল্ড প্লেটের উপরে স্টোন করা আছে, আবার পার্ল করাও আছে কিন্তু, এই যে সাথে দুল থাকবে।
এটা প্রাইস থাকবে 600।
600 টাকা। এই একটা কম্বো সেট, সীতা থাকবে প্লাস কিন্তু নেকলেস থাকবে, এই যে নেকলেসটা, এই হচ্ছে দুলটা, প্রাইস
কম্বো সেট, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। এই হচ্ছে অ্যানাদার কম্বো, এটা হচ্ছে এখানে কিন্তু 4টা লেয়ার করা, আবার হচ্ছে কিন্তু এই যে সুন্দর একটা চোকার পেয়ে যাবেন, প্রায় 600 টাকা।
600।
আচ্ছা, এটা হচ্ছে নূর ম্যানশনের নিচতলাতে, আপনারা ব্যতিক্রম নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে তাদের এই নাম্বারে হোলসেল রিটেল দুইটাই পাওয়া যাবে।